হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়শা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে। আপনারা দেখেছেন আমরা ইউকের ভিসা অ্যাপ্লাই করতেছি। আপনারা যারা দুবাই আছেন, ভালো ভিসার প্রফেশন আছে, লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইউকে ভিসা করতে পারেন। অথবা যাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট নাই তারা চাইলেও আমাদের কাছ থেকে ইউকে ভিসা করতে পারেন। আপনারা জানেন ইউকে এমন একটা দেশ যে দেশে ভিসা অ্যাপ্লাই করলে আপনার না ট্রাভেল হিস্ট্রি লাগে, শুধু যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্ট প্রপার থাকে সেক্ষেত্রে আপনারা ইউকে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনারা যারা আয়ারল্যান্ডেরও করতে চান, আয়ারল্যান্ডেরও সেম রিকোয়ারমেন্টস, যাদের কাছে লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট আছে, ব্যাংক স্টেটমেন্টটা প্রপার আছে, তারা চাইলে ইউকে অথবা আয়ারল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতে পারেন। এই ভিসাটা লাস্ট টাইম আমি আপনাকে দেখাইছিলাম লাস্ট উইকের, এটা ইউকে ভিসা আমাদের একজন ভাইয়ের আমরা অ্যাপ্লাই করছিলাম। আমি শুধু ভিডিও আপলোড করি নাই, ফটো আপলোড করছিলাম। তো আপনারা যারা যারা ইউকের ভিসা করবেন অথবা আয়ারল্যান্ডের ভিসা করবেন, আমি রিকমেন্ড করবো ইউকের ভিসা করেন, কারণ ইউকের ভিসা যদি করেন তাহলে আপনি আয়ারল্যান্ড অন অ্যারাইভেলে যেতে পারবেন। যদি আয়ারল্যান্ডের ভিসা করেন কিন্তু আপনারা ইউকেতে আসতে পারবেন না। আর ইউকে ভিসা থাকলে আপনার বালকানের, ইউরোপের বালকানের যত কান্ট্রি আছে সব কান্ট্রিতে আপনি অন অ্যারাইভেল যেতে পারবেন। জাপানও অন অ্যারাইভেল, প্লাস মেক্সিকো আপনি অন অ্যারাইভেলে যেতে পারবেন। সো বেটার আপনারা ইউকের ভিসা করেন। আর যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে, ট্রাভেল হিস্ট্রি না থাকে, সেক্ষেত্রে আমরা ব্যাংক স্টেটমেন্ট সাপোর্ট দিয়ে আপনাদের ইউকের ভিসা করে দেবো। সো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি চান আমাদের অফিসে আসতে, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা দুবাইয়ে আলনাহাদা ওয়ানে। ধন্যবাদ সবাইকে।